আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি গভজব প্রিপারেশন অ্যান্ড ইনফরমেশনের আরও একটি নতুন ভিডিওতে। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে ১৯তম নিবন্ধনের সার্কুলার কবে দিবে এবং ১৮তম নিবন্ধনের লিখিত পরীক্ষার রেজাল্ট দিতে কতদিন সময় লাগবে এবং ১৮তম নিবন্ধনের ভাইভা কবে শুরু হতে পারে। তো এইগুলো বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন। প্রথমে আসি যে ১৮তম নিবন্ধনের লিখিত পরীক্ষার রেজাল্ট দিতে কতদিন সময় লাগবে। আমরা যদি ১৭তম নিবন্ধনের লিখিত পরীক্ষার দিকে একটু লক্ষ্য করি যে ১৭তম নিবন্ধনের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল ৫ ও ৬ মে এবং রেজাল্ট প্রকাশ করা হয় ৩০ আগস্ট। গতবারের পরীক্ষার্থীর সংখ্যা ছিল ১.৫ লাখ, এবার সেই সংখ্যাটা ৪.৫ লাখের মধ্যে। ধরে নিই ntrca যদি অতি দ্রুত সময়ে কার্যক্রম সম্পন্ন করে তারপরও ৩ মাসের নিচে রেজাল্ট দিতে পারবে না। সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে ১৮তম নিবন্ধনের লিখিত পরীক্ষার রেজাল্ট অক্টোবর বা অক্টোবরের মাঝামাঝি সময়ে রেজাল্ট দিতে পারে। আর ভাইভা অনুষ্ঠিত হবে এই রেজাল্ট প্রকাশের এক সপ্তাহের মধ্যে, সেটা ntrca already প্রকাশ করে ফেলছে। ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কবে প্রকাশ করা হতে পারে এ বিষয়ে the daily campus একটি রিপোর্ট প্রকাশ করেছিল। চলতি বছরেই ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। ১৮তম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা চলাকালীন এ বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। সোমবার ২৭ মে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ একাধিক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে তথ্য জানিয়েছেন। এ বিষয়ে এনটিআরসির সচিব ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। আমাদের পরিকল্পনা হলো চলতি বছরের মধ্যে ১৮তম নিবন্ধনের কার্যক্রম শেষ করার। আমরা চেষ্টা করব ১৮তম নিবন্ধনের মৌখিক পরীক্ষা চলাকালীন ১৯তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করার। প্রসঙ্গত, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের যোগ্যতা অর্জন করতে হয় শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে। ২০০৫ সালে প্রতিষ্ঠার পর এখন পর্যন্ত ১৮টি নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ntrca। এই নিবন্ধন সনদের মাধ্যমে ১ লাখের বেশি প্রার্থীকে বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগের সুপারিশ করা হয়েছে। তো আমরা ধরে নিতেই পারি যে ১৯তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে নভেম্বর বা নভেম্বরের মাঝামাঝি সময়ে, যেহেতু অক্টোবরের শেষের দিক অথবা অক্টোবরের মাঝামাঝি সময়ে ১৮তম নিবন্ধনের ভাইভা শুরু হতে পারে এবং ভাইভার মাঝামাঝি সময়ে এই ১৯তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে।